আচ্ছা শুধু দর্শক, এখন আমরা আছি সিনেপ্লেক্সে। এটা হ্যাঁ, এই যে
না, আমি শেয়ার করে দিচ্ছি আমার ইয়াতে, আমি শেয়ার করে দিচ্ছি।
এখন বস টু সিনেমার জন্য স্টার সিনেপ্লেক্সে আসছি। প্রচুর লম্বা লাইন দেখতে পাচ্ছেন। এখানে একজন দর্শক আছে। আচ্ছা, আপনি কিছু বলবেন বস টু সম্বন্ধে? বলেন।
জি, এটা খুবই ভালো একটা সিনেমা, আমরা এজন্যই দেখতে আসছি।
আচ্ছা, আপনি কিছু বলবেন?
হ্যালো, হাই জিৎ দাদা, নুসরাত ফারিয়া, সবাইকে ধন্যবাদ এবং বাবা বাবা যাদবকে অনেক ধন্যবাদ, আমার আজিজ স্যারকে অনেক ধন্যবাদ যে এত এত সুন্দর একটা ছবি দেখার জন্য, এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
আচ্ছা, স্টার সিনেপ্লেক্সে মানুষ এভাবে লাইন দেয় আমি কখনো দেখিনি। দেখেন, this is the line, this the line for the
না, আমি মানে শেয়ার করলে আর ভালো
Cineplex ছবির জন্য লাইন। হ্যাঁ, যা করেন চিন্তা করা যায়, মানুষ এভাবে লাইন ধরে টিকিট শো শুরু হবে 7:20 হওয়ার কথা, কিন্তু মানুষ ঢুকতেছে। This is the line. So আপনারা বুঝতে পারছেন, এই যারা আগামীকাল মনে করছেন যে সিনেপ্লেক্সে বস টু অথবা নবাব দেখবেন, তাদেরকে বলতেছি তারা আগামীকাল আসবেন না প্লিজ। আগামীকালের all ticket sold out. Boss 2 এবং নবাবের দুটো ছবি আগামীকালের টিকিট সোল্ড আউট। তো পরশুটা আমি এখন জানি না পরশু টিকিট ছাড়ছে কিনা ওরা, তবে কালকের কোনো টিকিট নেই। এই লাইনটা এইভাবে যে ঘুরে ওইভাবে আসে। All is for Boss 2। Eid Mubarak. অনেকে বলতে ভাই এখানে আমার কিছু বলার নাই। এইখানে দুই একজন দর্শকের হাতে সাক্ষাৎকার নেওয়া যেতে পারে, বেটার না নেই। এই যে এখানে যারা বসে আছে এরা বস টুর জন্য আসছে সবাই। এই সব দর্শকই বস টু। আচ্ছা ভাই, আপনি কি বস টু দেখতে আসছেন?
জি ভাই,
আপনি কোথায় থাকেন?
আমি তো এখানে বেড়াতে এসেছি ইউএস থেকে।
ইউএসএ থাকেন?
ও ডিসি।
ইউএসএ কোথায়? আপনি বাংলা ছবি রেগুলার দেখেন?
না।
তো বস টু দেখতে আসেন কেন?
পত্রিকায় দেখলাম এটা নিয়ে হয়েছে, তো দেখে আসি কেন হয়েছে।
মানে এটাই হইচই হইচই বলে দেখতে আসছেন?
জি।
হইচই না হলে আপনি আসতেন না।
প্রশ্নের।
Very good. একজন দর্শক বললো যে হইচইয়ের জন্য এখানে আসছে। এখন মনে হয় যারা আমাদের এই জাজ মাল্টিমিডিয়া বস টু অথবা নবাবের জন্য, হ্যাঁ নবাবের জন্য আন্দোলন করলো, তাদের কারণে হয়তো ছবি এত হিট হচ্ছে। কারণ একজন দর্শক বললো ইউএসএ ফিরত, উনি বললো যে এত হইচই না হইলে উনি আসতো না, দেখতে আসতো না। তার মানে তো যারা আন্দোলন এই ছবিটাকে এত হিট করা দিল তাদেরকে thank you জানাচ্ছি। তারা কি চলচ্চিত্র হয়তো আমার ক্ষতি করার জন্য বা চলচ্চিত্র ক্ষতি করার জন্য এই কাজটা করছে, বাট ইনফ্যাক্ট জিনিসটা ভালো হয়ে গেল। এই যে আরো একজন দর্শক আছে তারা আছে, আপনার কেউ কিছু বলবেন? বলেন।
ছবিটা দেখার জন্য খুব আগ্রহ ছিল, আসলাম দেখতে। এই আপনারাও আসেন, যারা দেখতে চান অডিয়েন্সদেরকে বলছি আসেন।
আপনি কিছু বলবেন?
ছবিটা খুব ভালো হয়েছে, সবাই আসবেন, দেখার জন্য আসলাম।
আপনি কিছু বলতে চাচ্ছেন? বলেন।
অবশ্যই যৌথ প্রযোজনার ছবি অবশ্যই চালাইতে হবে এবং সুন্দরভাবে চালাতে হবে। কোনোভাবে কোনো অবস্থাতে এটা যাতে থেমে না যায়। আবার যারা সিনিয়র শিল্পীরা আছে তাদেরকেও কিভাবে সম্মান করে আস্তে আস্তে এই ধারায় নিয়ে আসা যায় সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কিন্তু যৌথ প্রযোজনার ছবি থাকলে সিনেমা হলগুলো বেঁচে থাকবে এবং শিল্পী, কলাকুশলী, সিনেমার যে শিল্প সবগুলোই আস্তে আস্তে উন্নত থেকে আরো উন্নততরের দিকে যাবে। এবং জাজ মাল্টিমিডিয়া তার যে উদ্দেশ্য এই সিনেমাকে আন্তর্জাতিক অঙ্গনে নিয়ে যাওয়া, সেটাও পূরণ হবে। তবে সবাইকে নিয়ে একসাথে চলতে পারলে সেটা অনেক বেটার।
ওকে, আপনাকে ধন্যবাদ। একজন দর্শক বলল যে উনি যৌথ প্রযোজনার ছবি চায়, যে এরকম ছবি হইলে আরো মানুষ আসবে, দর্শক বাড়বে, এটা দর্শকের চাওয়া। সো সবাইকে আবারও ঈদ মোবারক এবং ধন্যবাদ জানিয়ে, এবং বস টু এবং নবাব সাথে রাজনীতি সবগুলি ছবি দেখার আমন্ত্রণ জানিয়ে গুড বাই, thank you.
আমরা যারা বর্তমানে ছবি দেখতে আসি, দেখা যাচ্ছে যে আমরা মোটামুটি কিছুটা হলেও আমাদের ইনকাম বা আমাদের আয় ভালো, এই জন্য ছবি দেখতে আসছি। কিন্তু যারা সাধারণ মানুষ দিন আনতেছে দিন খাইতেছে, এরা কিন্তু আমাদের এই ছবিগুলা দেখতে পারতেছে না ঈদের সামনে বিশেষ করে। কারণ আমাদের টিকিটগুলো এত দাম বাড়াইছে যে একজন মানুষের ইনকাম 300 টাকা, একজন মানুষ দিনে ইনকাম করতেছে 300 টাকা, সে 300 টাকা দিয়ে কিভাবে একটা ছবি দেখতে আসবে?
এই যে টিকিটের যে একটা ব্ল্যাকের ওপেন ব্ল্যাক চলে, এটার জন্য একটা কিছু করা জরুরি। তাছাড়া সাধারণ মানুষ কখনোই এই ছবির দিকে অগ্রসর হবে না, আর বাংলাদেশের ফিল্ম কখনোই উন্নতিতে হবে না। আমরা একদিন ছবি দেখবো বছরে, দুই দিন দেখবো আশ করে, কিন্তু সাধারণ মানুষ যদি তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, ছবি দেখার মতো সাধ্য থাকে, তাহলে তারা ছবির প্রতি অগ্রসর হবে, ছবি দেখবে, বাংলাদেশের ফিল্ম সামনের দিকে এগিয়ে যাবে। এছাড়া বাংলাদেশের ফিল্ম যেভাবে ডাউন হচ্ছে, যতই ভালো ছবি আসুক, কিন্তু সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে গেলে সেটা দেখা সম্ভব না। আচ্ছা, আমরা যখন আগেও কিন্তু ব্ল্যাক ছিল, অতীতেও এখানে ছবি দেখছি, এখানে ব্ল্যাক ছিল, তখন কি কত ছিল? আগে 30 টাকার টিকিট ছিল, 60 টাকা বা 50 টাকা বিক্রি হতো। এখন 50 টাকার টিকিট 300 টাকা বিক্রি হচ্ছে। তাহলে সাধারণ মানুষ কি করে ঈদের ছবি দেখতে আসবে? তার ইনকামই 300 টাকা, তার ইনকামই 300 টাকা, তাহলে সে কিভাবে ছবি দেখতে আসবে? আমাদের শুধু আমরা যারা ছবি দেখতে, শুধু আমাদের দ্বারাই যে ফিল্ম ছবি নিয়মিত মার্কেট পাবে তা না, সাধারণ মানুষ যদি ছবির প্রতি মুগ্ধ না আসে, সাধারণ দর্শক যদি না আসে, তাহলে কিন্তু বাংলাদেশের ফিল্ম আগাইতে পারবে না। একটা ছবিতে অনেক টাকা খরচ হয়, সে টাকাটা তুলতে হলে সবাই যাতে ছবি দেখতে পারে, সাধারণ মানুষ যাতে নির্বিশেষে ছবি দেখতে আসতে পারে, তাদের ক্রয় ক্ষমতার ভিতরে যদি থাকে, তবেই বাংলাদেশের ফিল্ম সামনের দিকে অগ্রসর হতে পারবে। আমি অবশ্যই শাকিব খানকে এগিয়ে রাখবো, কারণ সে আমাদের বাংলাদেশের অতীত এবং আজকে কিছুদিন যাবৎ উনি যেভাবে বাংলাদেশের চলচ্চিত্রে আসছেন এবং যেভাবে ওনার ছবির কারণে বাংলাদেশের চলচ্চিত্র কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে, বর্তমানে সে আমাদের একজন বলতে গেলে only one and only Shakib Khan.
এখন বর্তমানে সে আমাদেরই নায়ক, বাংলাদেশে আমাদের নায়ক।
বর্তমানে আমাদের ফিল্মে শাকিব খানকে বহিষ্কার করা হয়েছে। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু ভুল ত্রুটি আসে। শাকিব খানকে যে কারণে বহিষ্কার করা হয়েছে তার মূল কারণ কি, কি কারণে করছে সে বিষয়ে আমি কিছু বলতে চাই না। তবে হ্যাঁ, তাকে বহিষ্কার করাটা আসলে আমাদের চলচ্চিত্রের জন্য একটু ক্ষতি। কেন তার ছবিকে বাংলাদেশের জনগণ যেভাবে নেয়, তারা যেভাবে ছবি দেখে, অন্যান্য কোনো নায়কের ছবি বাংলাদেশের চলচ্চিত্রে বাংলাদেশের মানুষ নেয় না। সো আমি মনে করি বাংলাদেশ চলচ্চিত্রকে এগিয়ে নিতে শাকিব খানকে বিশেষ প্রয়োজন। সো শাকিব খানকে বহিষ্কার করাটা আমার পক্ষ থেকে আমি মনে করি মোটেও ঠিক হয় নাই। কেন যে যদি যৌথ প্রযোজনায় একটা ছবি নির্মিত হয়, সেই ক্ষেত্রে আমাদের করতে হবে কি, দুইটা দেশের সমান সংখ্যক অভিনেতা অভিনেত্রী থাকা প্রয়োজন। এটা আমি মনে করি যে একটা যৌথ প্রযোজনা নামে যৌথ প্রতারণা, আমি এটাই মনে করি।
জিৎ ভারতের নায়ক আর আমাদের বাংলাদেশের নায়ক সাকিব খান, এই জন্য আমরা জিতের কোনো ছবি দেখব না।
এই জন্য আমাদের বাংলাদেশ শাকিব খানকে দরকার আছে, আর ওনাকে আমরা চাই। আরো অনেকদিন যাবত ওনাদেরকে আমরা বলতেছি, ঠিক আছে, ওনাদেরকে আমরা চাইতেছি, ওনারা বাংলাদেশ শুটিং করে এবং ছবি অনেক
আসলে বিয়েটা প্রত্যেকের জীবনেই আসে, বলতে গেলে যে আল্লাহ এটা ফরজ করে দিয়েছে মুসলমানদের জন্য, যে বিয়ে হতেই পারে, সেটা গোপনে হোক আর প্রকাশ্যে হোক। সে বিয়ে করছে এই বলে যে তার কেরিয়ার নষ্ট হয়ে গেছে তা না। সে চলচ্চিত্রে নিয়মিত যদি আবার আসে, অবশ্যই তার ছবি বাংলাদেশের মানুষ মেনে নেবে এবং কি তার ছবি, শাকিব খানের ছবি সবাই দেখবে। এটাই আমাদের মতো জনগণ চায়।
চলবে না। এই ফুলবাইরা আর যে ওই রায়ের বাজার দিয়ে তো ছবি চলবো না। ফুলবাইরা রাজার বাজার শুটিং করে কি ছবি চলবো? এটা মিষ্টি মিষ্টি লেগে ইয়ে হইলো। শাকিব খান একটা বাংলাদেশের নাম্বার 1 হিরো।
আমরা সাকিব ছাড়া কারো নায়কের ছবি দেখব না।
শাকিব ছাড়া এদেশে কোনো ছবি চলবো না। হ্যাঁ, 100%।